শুনছেন ভৌতিক।
আসসালামু আলাইকুম ভাই, আশা করি ভালো আছেন। আমি সালমান ফার্সি, বাগমারা রাজবাড়ী থেকে বলছি। আমি ভৌতিকের একজন নিয়মিত শ্রোতা। যে ঘটনাটি শেয়ার করছি সেটি আমার দাদার সাথে ঘটে যাওয়া একটি ঘটনা। আমার দাদু ছিলেন একজন গ্রাম সর্দার। অনেকবার তাতে অনেক প্যারানর্মাল ঘটনার সম্মুখীন হতে হয়েছে। একদিনকার ঘটনা, তিনি বাজারে গিয়েছিলেন। বাজার ছিল আমাদের গ্রাম থেকে 2 মাইল দূরে। বাজারে যেতে হলে একটা রাস্তা দিয়ে যেতে হয়। এই রাস্তার মাঝে ছিল একটা অনেক পুরাতন সাতিন গাছ। এই গাছের কাছে অনেক মানুষ ভয় পেয়েছে। যাই হোক, দাদু বাজার করতে করতে প্রায় 10টা বেজে যায়। দাদু বাজার করে রাস্তা দিয়ে হেঁটে বাড়িতে আসছিলেন, কারণ গ্রামে রাত 10টার সময় মানে সবাই ঘুমিয়ে যায়। যাই হোক, আস্তে আস্তে তিনি ওই সাতিন গাছের কাছে চলে আসে। গাছের কাছে আসতেই তার কানে কান্নার আওয়াজ আসে। দাদু মনে করে এই সময় এখানে কে কান্না করছে। এদিক ওদিক দেখতে লাগলেন। এরপর তিনি দেখলেন ওই গাছের গোড়ায় একটা বাচ্চা কাঁদছে। বাচ্চাটা দেখতে অনেক সুন্দর। তিনি মনে করেন হয়তো পাশে কিছু দূর আগে একটা বাড়ি আছে, সেই বাড়ির বাচ্চা এটা। এই ভেবে তিনি বাচ্চাকে কোলে নিয়ে পাশের বাড়ির দিকে রওনা হলেন। কিছু দূর যাবার পর দাদু উপলব্ধি করলেন যে বাচ্চাটা স্বাভাবিক থেকে অনেক অনেক ভারী আর গা থেকে অনেক দুর্গন্ধ বের হচ্ছে। এ দেখে দাদু বাচ্চাটার দিকে তাকান। দেখেন বাচ্চাটা অনেক কালো, কুৎসিত দেখতে, আর গা থেকে পচা গন্ধ বের হচ্ছে। দাদু যেখান থেকে বাচ্চাটা নিয়ে এসেছিল তার পাশ সেখানেই আছে লম্বা হয়ে। এই দেখে দাদু অনেক জোরে চিৎকার দিয়ে বেহুশ হয়ে যায়। তারপর পাশের যে বাড়িটা ছিল তারা দাদুর চিৎকার শুনে এসে দেখেন যে দাদু অজ্ঞান হয়ে পড়ে আছেন। তাকে তারা তাদের বাড়িতে নিয়ে যায়। তারপর সকালে দাদুর জ্ঞান ফেরে। দাদুর জ্ঞান ফিরলে দাদু সবাইকে ওই গাছ নিয়ে ঘটনাটা শেয়ার করে।